নমস্কার দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে একটা এমন ঘটনা আজকে শোনাবো। এরকম না আশা আমরা অনেকেই করি যে জীবনে একটা আমাদের কাছে মানে চাহিদা বলতে পারো বা শখ বলতে পারো, যেই শখটার শেষ পরিণতি কি হবে আমরা কিন্তু বুঝতে পারি না। যেই ভুলটা কিন্তু আমার জীবনে আমিও করেছিলাম। এরকম অনেকেই আছো ভাবো যে ভূত জিনিসটা কি, অ্যাকচুয়ালি ভূত বলো, আত্মা বলো, জিন বলো, এগুলো আমরা তো মোটামুটি সব জায়গায় সবার মুখে মুখে শুনে থাকি। তো এরকমই ভূত দেখার ইচ্ছে, প্রখর ইচ্ছে মনে, ভূত জীবনে একবার দেখবো, মানে লাইভে কিছু হোক না হোক ভূতের একবার কিন্তু দর্শন চাই, ভূত জিনিসটা কেমন হয়। তো চলো আজকে সোজা যাব ঘটনায়। তবে হ্যাঁ, প্রত্যেক দিনের মতো বলবো একটা করে লাইক করে দিও, আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে নিও সত্য ঘটনা শোনার জন্য। আজকে না ঘটনাটা তোমাদের শোনানোর জন্য আমি খুব এক্সাইটমেন্টে আছি, কারণ কি জানো তো, এই ঘটনাটার মধ্যে আশা করি এরকম কেউ যদি আজকে তোমাদের মধ্যে শখ থেকে থাকে ভূত আত্মা জিনিসটা কি, ভূত দেখার, তাহলে কিন্তু আজকে কিন্তু সেই স্বপ্নটা আমি পূরণ করে দেবো। কিরম ভাবে পূরণ করবো তাহলে আজকে ঘটনাটা শোনো। আচ্ছা, আজকের ঘটনাটা আমাদের আসে হচ্ছে ভদ্রেশ্বর থেকে। ভদ্রেশ্বর থেকে পূজা বাগচি আজকে ঘটনাটা আমাদের শেয়ার করে। পূজা বলে, দিদি ভাই এই ঘটনাটা ঘটেছিল আমার দাদার সাথে। আমার দাদা বলতে তার মামার ছেলে। বলে আমার দাদা পড়াশোনায় খুবই মেধাবী, পাড়ার একটা ভদ্র সভ্য ছেলে, কিন্তু ওকে দেখলে কেউ বুঝবে না ওর মুখে এক চলে, ওর মাথায় কিন্তু আর এক জিনিস ঘোরে। তো সেরকম ভাবেই আমার সেই দাদা দাদার বন্ধুদের সাথে একটা প্ল্যান করে। তারা মানে কি পাড়ার বকাটে ছেলে বলে না, ঠিক তার কিন্তু একটা জায়গায় পড়তো, কিন্তু সেখানে গিয়ে পাড়ায় কিন্তু আমার যে দাদা, কেউ কিন্তু বলতো না যে ও মানে এত বুদ্ধি খাটায়, কারণ ওকে ওর মুখটা দেখলে না সবাই ভাবতো আহারে এরকম ছেলে তো হয়ই না, কিন্তু ও এমন একটা কাণ্ড ঘটিয়ে ফেলে। সেই ঘটনাটা আজকে আমি বলছি। ঘটনাটা হচ্ছে ঠিক আজ থেকে প্রায় সতেরো বছর আগে সেই দাদা যখন মাধ্যমিক মানে দেবে দেবে ঠিক এরকম সময় বলছে, দেখ ঠিক বন্ধুদের মধ্যে একদিন ওই সন্ধে সন্ধে আড্ডায় পাড়ার মোড়ে সবাই মিলে আড্ডা দেয়, তো সেখানে দাঁড়িয়ে আলোচনা হচ্ছে। বন্ধুদেরকে বলছে, দেখ আমরা জীবনে তো অনেক কিছু করলাম, মোটামুটি প্রেমও করেছি, তারপর পুজো পার্বণ করেছি, সব জায়গাতে চাঁদা তুলে, এগুলো তো এক একটা দায়িত্বের কাজ, কিন্তু জানিস তো আমার জীবনে একটা বিশাল শখ আছে, সেই শখটা পূরণ করার খুব ইচ্ছে, কি করে করবো বলতো? সন্ধেবেলা ঠিক ওই আনুমানিক সাতটা সাড়ে সাতটা বাজে, ওই সময় ও ওর বন্ধু, বন্ধু বলতে বেশি না, চার পাঁচটা বন্ধু ছিল, ওই পাড়ার মধ্যেই থাকে। তো তাদেরকে বলছে, তখন তারা বলছে কি বল, যদি তুই ওরকম কোনো ইচ্ছের কথা বলিস, যদি আমরা পারি তোর ইচ্ছেটা আমরা সলভ করব, কিন্তু ইচ্ছেটা কি সেটা তো বলতে হবে। দেখ আমাদের মধ্যে সামর্থ্য যদি থাকে তাহলে তোকে আমরা টাকা পয়সা দিয়ে সেই ইচ্ছেটা পূরণ করে দেবো। কেন অনেকে ভাবছে হয়তো বাইক কিনবে, কেন ইয়াং ছেলেদের কিন্তু একটা সবসময় চাহিদা থাকে একটা বাইক কিনবো, পেছনে মেয়ে নিয়ে ঘুরবো, এটা থাকে। তো বন্ধুরা বলছে ভালোই হবে ভাই, বাইক কিনলে আমাদেরও দিস, আমাদেরও গার্লফ্রেন্ড এক একদিন ঘোরাতে নিয়ে যাব। তখন আমার ভাই মানে আমার যে মামার ছেলে, ও তখন বলছে উম না রে অ্যাকচুয়ালি ও সেইটা না, আমার না ইচ্ছেটা একটু অন্যরকম। বলছে কি? বলছে দেখ সামনেই তো কালী পুজো আছে। বলছে হ্যাঁ তাহলে কি তুই কালী পুজো করবি বাড়িতে? আরে বলছে দাঁড়া শোন। তখন বন্ধুদেরকে বলে যে আমার ইচ্ছে উম জীবনে একবার ভূত দেখবো, কারণ শুনেছি ভূত এমন একটা জিনিস ভয় পেলে কিন্তু চলবে না, ভূতকে দেখে যদি ভূতের সাথে বন্ধুত্ব করা যায় তাহলে কিন্তু ভূতের কাছ থেকে অনেক কিছু নিতে পারি। তখন ওই গ্রুপের মধ্যে একজন সিনিয়র ছিল, সে আমার দাদার বন্ধু। তখন সে বলছে দেখ ভূত কখনো কাউকে কিছু দেয় না, ওরা কিন্তু গলা টিপে মেরে ফেলে। মানে ওদের মধ্যে এরকম একটা আলোচনা হচ্ছে সন্ধেবেলা। তখন ওখান থেকে আমি পড়ে বাড়ি ফিরছিলাম, তবে আমি কিন্তু তখনও ঘটনা এত কিছু জানি না, আমি কিন্তু জেনেছি বিশাল বড় একটা কাণ্ড ঘটে যাওয়ার পর যখন আমি ওখান থেকে বাড়ি ফিরছি, পোল পরে পোলের মাথা দিয়ে, তখন ওরা দেখলাম দাঁড়িয়ে খুব হা হু করে হাসছে। তো আমি তখন বলি এই এখানে আড্ডা না মেরে যা, সামনে তোর পরীক্ষা না। তখন বললো দেখ পরীক্ষা এখন দেরি আছে, সামনে পুজো আছে, পুজোর পর এক্সাম, এখন আমি অন্য চিন্তায় রয়েছি, জ্বালাবি না, এখান থেকে কেটে পড়। তখন আমি কানে জাস্ট হালকা ভূত ভূত নিয়ে কিছু শুনেছি। আর যেহেতু উনি আমার মামার ছেলে, আমি ওর স্বভাব চরিত্রটা খুব ভালো করে জানি। ও ছোটবেলা দিয়ে আমাদেরও বলতো, বাড়িতে আসলে পারে আমার মাকে বাবাকে বলতো যে জানো তো আমার না ছোটবেলা দিয়ে ইচ্ছা ভূত দেখবো। কেউ যদি মারা যেত না এসে বলতো আচ্ছা ওই যে বাড়ির যে কাকিমাটা মারা গেছে ভূত হবে, এবার সবাই কি মারা গেলে ভূত হয়? মানে অন্য একটা ভূত ভূত একটা নেশা ছিল। তো সেখানে গিয়ে ওরা প্ল্যানিং করে, সেটা হচ্ছে সামনে ছিল কালী পুজো, দুর্গা পুজো কিন্তু মোটামুটি কেটে গেছে, কালী পুজো সময় আগত। তখন বলছে চল কালী পুজোর যে আমাবস্যাটা, সেই আমাবস্যাটা আমরা সবাই জানি একদম কালো অন্ধকার একটা রাত আসে, যেটায় মোটামুটি ভূত প্রেত পেতনি যা থাকে সেটা আমরা ছোট থেকেই জানি যে সবকিছু কিন্তু তখন ছাড় থাকে তাদের। ওই ভূত চতুর্দশী বলে, চোদ্দ শাক খাওয়া, চোদ্দ প্রদীপ দেওয়া, তো ওই দিন থেকে কিন্তু ভূত মোটামুটি মানে ব্রহ্মাণ্ডে ঘুরে বেড়ায়, তো তখন তারা স্বাধীন। তো এবার ওই জিনিসটা ও জানে, তখন ও ওর বন্ধুদের বলছে, দেখ যখন কালী পুজোর সময় রাতে কিন্তু অমাবস্যা থাকে, আর সেই কালো অমাবস্যায় রাতের বেলা যদি ভূত দেখতে পারি তাহলে কিরকম হয়। তখন দাদার বন্ধুরা বলছে, ভূত দেখতে পারবি? ভূত কোথা দিয়ে দেখবি? ভূত কি রাস্তাঘাটে তোকে বলবে নাকি এই দেখ আমি ভূত? তখন বলছে না, আমি একটা বুদ্ধি করেছি, আমার বুদ্ধিটা শোন, দেখ তোরা কারা কারা যাবি আমার সাথে সেইটা বল। তখন দাদার বন্ধুরা বলছে উম আমরা যাবো, তুই যেখানে বলবি যাবো। তখন বলছে দেখ তোরা যদি যাস তাহলে পরে আমি কিন্তু পুজোয় পকেট মানি ভালো নিচ্ছি বাড়ি থেকে, তোদেরকে আমি তোরা যা খাবি তাই দেবো। তখন তারা বলে দেখ কিছু তো খাবো না সেরকম, কেউ বলে এক প্যাকেট সিগারেট দিবি, কেউ বলে একটা বিয়ার খাইয়ে দিবি, কেউ বলে এক প্যাকেট বিরিয়ানি খাইয়ে দিবি। বললো তোরা যা খাবি আমি দেবো ভাই, কিন্তু আমার সাথে তোদের সঙ্গ দিতে হবে। না কোথায় যেতে হবে? অমাবস্যার রাতে কালী পুজোর সেদিনকে রাত বারোটার সময় বাড়ি থেকে বেরোবো, সবাই পোলের মাথায় এসে জমায়েত হবি, ওখান থেকে আমরা যাব মহা শ্মশানে, শ্মশান ঘাটে। ওখানে গেলে পারে রাতের বেলা নিশ্চয়ই কিছু না কিছু তো একটা দেখতে পারবো। তখন সবাই হ্যাঁ না, কারোর ইচ্ছা আছে কারোর ইচ্ছে নেই। তারপরে সবাই ভাবলো ধুর ভূত ফুত কিছু হয় নাকি, ওসব দেখা যায় নাকি, এগুলো হচ্ছে মা ঠাকুমাদের বানানো ছোটবেলার একটা বাচ্চাদের মন গড়া গল্প বলা যে কালী পুজোর রাতে নাকি ভূত বেরোয়, ওরকম কিছু না। অমাবস্যা থাকে অনেক জায়গায় ওই টুকটাক করে রাস্তার মধ্যে ফেলে ফুলে রাখে তিন মাথার মোড়ে, ওর জন্য বলে যাতে পাড়িয়ে ঠাড়িয়ে দিলে শরীর খারাপ হবে, বাড়ির ফ্যামিলি ভুগবে, তাই ভূত ফুত বলে কিছু হয় না। আর সত্যি কথা বলতে এক সময় ছিল ভূত, কিন্তু মানুষ প্রচুর মানুষ আছে সামনে এসে বলবে ভূত হয় না, ভূত আবার কি, কিন্তু তারা আবার ভূত দেখার ইচ্ছে করে, তাদের মনে কিন্তু ভূত ভূত জিনিসটা, ভূত মানে ভয়, আমি এটা মনে করি। তো সেখানে গিয়ে ঠিক কালী পুজো যখন আসে দিনের বেলা কালী পুজোর, ওরা মোমবাতি কিনতে যায়। মোমবাতি কিনতে গিয়ে ওই বন্ধুরা সব একসাথে, ওরা সব কাজ একই সাথে করতো, তো ওরা যখন কিনতে যায় তখন সবাই কথা হয়ে যায় ঠিক রাত বারোটা, মনে রাখবি কিন্তু সবাইকে বলে দিলাম রাত বারোটার সময় তোরা কিন্তু মোড়ের মাথায় চলে আসবি, আর ওখান থেকে আমরা মানে লোকজন বুঝবো আগে কে কিরকম কোন দিকে সব আছে, দেখে শুনে আমরা আস্তে আস্তে লোকজন সব চারপাশটা বুঝে নেবো, দেখবো আস্তে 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 পুরো আমাদের পাড়াটা ফাঁকা হয়ে গেছে, সব কেটে পড়বো কোথায়, পুরো শ্মশানে।
তখন বন্ধুরা বললো ঠিক আছে তাই হবে। এবার কথা মতো কাজ, ঠিক কালী পুজোর দিন রাতে একদম আমাবস্যা ঘুটঘুটে অন্ধকার, চারপাশে শুধু ঝাঝা করছে জোনাকি, জোনাকির ডাক, আর মানে অন্ধকার ঘুটঘুট ঘুটঘুট করছে, চোখে কিছু দেখা যাচ্ছে না, সামনাসামনি দাঁড়িয়ে রয়েছে, মুখ দেখা যাচ্ছে না কে, এমনি তো অন্ধকার পোলের ওখানটা। তো ওরা রাত ঠিক বারোটা পাঁচ দশ হবে সবাই শ্মশানের উদ্দেশ্যে হাঁটা দেয়। যাচ্ছে যাচ্ছে, যেই আমাদের আহ ঠিক পাড়ার মোড়টা ছেড়ে একটা বিশাল বড় পুকুর পড়ে, পুকুরের পাশ থেকে সোজা রাস্তা ধরে মেন রোড পড়ে। মেন রোড থেকে হেঁটে মোটামুটি পনেরো সতেরো মিনিট লাগে, গেলে একদম ডান দিকেই ওই রাস্তা ধরে গেলে সোজা মেন রোড, ডান দিকে পড়ে শ্মশানের রাস্তা। সেই শ্মশানের রাস্তাটা হচ্ছে গঙ্গার পাড়ে। আর সব থেকে বড় কথা, সেই শ্মশানের রাস্তাটা দুপুরবেলা বা সন্ধে মানে বিকাল টাইমে ওই যারা মারা যায় তাদের মানে নিয়ে যাওয়া ছাড়া, আত্মীয় পরিজন এছাড়া ওইদিকে কেউ সচরাচর যায় না। কারণ ওই যে মেন রোড, ওখান থেকে যে শ্মশানের রাস্তাটা পড়লো ডান দিকে, পুরো রাস্তাটা দুদিকে জঙ্গল, পুকুর, জঙ্গল, তারপরে ডোবা, মানে ওইদিকে লোকবসতি নেই। ওখান থেকে মোটামুটি এক ঘন্টা মতো হেঁটে যেতে হয়, তারপর গঙ্গার ধারে পড়ে শ্মশানটা। তো তারা চলছে, প্রায় শ্মশানে যখন রাস্তায় ঢোকে তখন আনুমানিক ঘড়িতে বাজে মোটামুটি দেড়টার কাছাকাছি। তখন রাতের বেলা ওই শ্মশানের রাস্তায় ঢুকে আর যে তিনজন বন্ধু ছিল দাদার, ওরা তখন বলছে, এই আমার না ভয় ভয় লাগছে রে, তোর ভূত দেখার শখ তো তুই দেখতে পারতিস, আমি তোর সাথে কেন মরতে যাব। ওদের মধ্যে আরেকটা বন্ধু ছিল, সে আবার ওর মাথায় মেরে বলছে, এই ফাজলামি করিস না তো, জানিস ভূত ফুত কিছু হয় না, আর আমরা কি সারা রাত বসে থাকবো নাকি, ঘন্টাখানিক তো থাকবো বলেছে তো, তিরিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিট থাকবো, ভূত ফুত দেখতে পারলে ভালো, নাহলে চলে আসবো, আর যেতে পারলেই তো কালকে বিয়ার বিরিয়ানি সিগারেট কি না পাবো। তখন আমার যে মামার ছেলে, ও মুচকি হেসে তখন বলল, আরে চল না, কিছু হবে না, যা খাবি দেবো, বলেছি না, চল না, এত চিন্তা করছিস কেন, আমি আছি তো তোদের সাথে, চল। তো এরকম করে ওদেরকে মোটামুটি ওই তিনজন আর সেই আমার মামার ছেলে দাদা, চারজনে মিলে চলে যায় শ্মশানে। যখন শ্মশানে যায় তখন দেখছি শ্মশান পুরো ফাঁকা, লোকজন তো কেউ নেই, কারণ যদি কোনো মৃতদেহ যায় তবে তো লোকজন থাকবে, এছাড়া শ্মশানে কেউ নেই। আর যারা ডোমরা থাকে তারা মোটামুটি যখন মরা আসে তখনই কিন্তু তারা ওই বল হরি হরি বল সেই ধ্বনি শুনে তারা চলে আসে। এবার যেহেতু উনি পুরো শ্মশান ফাঁকা, তো তারাও গিয়ে নাক ডেকে ঘুমাচ্ছে, আর বেশ হালকা হালকা ঠান্ডা। তো এখন তো ঠান্ডা এত পড়ে না, কিন্তু আজ থেকে সতেরো বছর আগে তখন কিন্তু ভালো ঠান্ডা পড়তো, বেশ ঠান্ডা রয়েছে তখন। তো এবার ওরা গেছে, গিয়ে শ্মশানের ঠিক একটা গেট করা রয়েছে, মানে শ্মশানটা ঢোকার, আর পাশ থেকে রয়েছে গঙ্গার ঘাট চলে যাওয়ার জন্য। তো গিয়ে আমার দাদা বলছে, আমরা না শ্মশানে এখন ঢুকবো না, শ্মশানে না ঢুকে চল আমরা গঙ্গার ঘাটের দিকে যাই। তো ওর সাথে যে তিনটে বন্ধু, তো দাদার বন্ধুরা বলছে ঠিক আছে তুই যেই দিকে নিয়ে যাবি চল, তবে দাঁড়া কটা বাজে একবার ভালো করে দেখে নি ফোনে, এই সরি কটা বাজে একবার ভালো করে ঘড়িতে দেখে নি। তো হাতে ঘড়ি ছিল, হাতে ঘড়িতে দেখলো যে তখন মোটামুটি আহ তিনটের কাছাকাছি টাইম। তো বললো দেখ তিনটে বাজে, চারটের মধ্যে কিন্তু বেরিয়ে যাব, বাড়িতে চলে যাব, ভোর ভোর বেলায় ঢুকবো, বলবো পাড়ায় পাশের পাড়ায় পুজো হচ্ছিল ওখানে ছিলাম। তো তখন বললো ঠিক আছে চল। সেরকম ভাবে গঙ্গার ঘাটে গিয়ে ওরা বসে রয়েছে আর কাঁপুনি দিচ্ছে, প্রচন্ড গঙ্গার ঠান্ডা হাওয়া এসে গায়ে লাগছে, আর চারপাশে শুধু ঝিঝি পোকার ডাক, আর মানে কুকুর ডাকছে মাঝে মাঝে। তো বসে রয়েছে একটা মানে চারপাশে একটা ভৌতিক পরিবেশ কিন্তু অলরেডি হয়েই রয়েছে, এমনিতে শ্মশান ঘাট, তার মধ্যে আমাবস্যা, ঘুচঘুচে অন্ধকার, তারপরে গঙ্গার পাড়, আর একদম শ্মশান ভূমি তো শ্মশান ভূমি, একটা লোকের কিচ্ছু দেখা নেই। প্রায় দশ পনেরো মিনিট বসার পর আমার দাদা ওই বন্ধুদেরকে বলছে, জানিস তো আমার না কিরকম লাগছে শরীরটা, ভালো লাগছে না রে। তো বন্ধুর যারা মানে দাদার যারা বন্ধু ছিল, তো ওরা বলছে যে ভালো লাগছে না চল বাড়ি চলে যাই, তুই তো ফালতু ফালতু নিয়ে আসলি। তো ওর মধ্যে আর একটা বন্ধু বলছে দেখ ভালো লাগছে না বললে হবে না, কিন্তু নিয়ে এসছিস যখন কালকে কিন্তু খাওয়াতে হবে ভাই। বলছে হ্যাঁ খাওয়াবো, তুই চুপ করে বস তো, বলে ওখানে বসে রয়েছে। এবার আরো দশ মিনিট যাওয়ার পর বলছে এই দেখ গঙ্গার ঘাটের ওখানটা মনে হচ্ছে না একটা মেয়ে মানুষ রয়েছে। এবার ওর সাথে যে তিনখানা বন্ধু ছিল তিনজনা, ওরা ভাবছে ও ওদেরকে ভয় দেখাচ্ছে। ও তখন বলছে হ্যাঁ ওই তো, ওরা তিনজন বলছে দাদাকে, আরে হ্যাঁ তো দেখ ও দেখ পা দেখা যাচ্ছে স্নান করছে, মানে ইয়ং ছেলেরা একসাথে থাকলে যেটা হয়, ফর্সা ফর্সা পাড়ে দেখ দেখ, ওরা মজা করছে। কিন্তু আমার দাদা যে কথাটা বলছে যে দেখ ওখানে একটা মেয়ে মানুষ রয়েছে জলের ওখানে, ও কিন্তু সেটা দেখতে পাচ্ছে মেয়ে মানুষটাকে, কিন্তু ওরা যে বলছে ওরা কিন্তু দেখতে পাচ্ছে না, ওরা কিন্তু ওর সাথে ফাসলামি করছে। হ্যাঁ ওই দেখ ফর্সা ফর্সা পা স্নান করছে, চ ভাই জলে মেয়েটাকে ধাক্কা মেরে ফেলে দেবো চল, তারপরে হিরো হয়ে তুই বাঁচাতে যাবি। ওরা কিন্তু ওর সাথে মজা করছে।
আর আমার যে দাদা, ও কিন্তু রীতিমতো মেয়ে একটা দেখছে। তখন ও বলছে যে এই তোরা সত্যি কোথায়, ও চান তো করছে না, ও তো গঙ্গার ওখানে এক ধারে চুপ করে দাঁড়িয়ে রয়েছে। বাবা আমার তো দেখে ভয় লাগছে রে, এত রাতের বেলা একটা মেয়ে, আর যদি কোনো মরা সতে আসে, কোনো আত্মীয় হয়, মেয়েরা তো শ্মশান ঘাটে আসে না, আর ওই মেয়েটা যদিও এসে থাকে তাহলে কই রে, কেউ তো নেই, আর লোক তো দেখতাম, মেয়েটা কে গঙ্গার পাড়ে ওরম করে দাঁড়িয়ে রয়েছে। তখন ওরা বলছে, দাদার বন্ধুরা বলছে, আরে তুই বুঝতে পারছিস না, ও তোর সাথে দেখা করতে এসছে, তোর জন্য অপেক্ষা করছে, তুই ওর কাছে যা। তো ওরা না এরকম সবসময় ফাজলামি করছে। তো ও তখন বলছে, তোরা সবসময় উল্টা পাল্টা ইয়ার্কি মারছিস, দেখছিস না ওখানে একটা মেয়ে মনে হয় কোনো বিপদে আছে, জানিস তো, মনে হয় বাড়িতে কোনো ঝামেলা অশান্তি হয়েছে, নাহলে হয়তো ওর ভালোবাসার মানুষের সাথে কিছু হয়েছে, আত্মহত্যা করতে এসছে। তখন ওই যে তিনটে বন্ধু দাদার, তখন ওরা বলছে হ্যাঁ ভাই তাও হতে পারে। তো এরকম আলোচনা করতে করতে ও ও বলছে, মানে আমার যে দাদা, ও বলছে যে দেখ আমি একবার যাবো, তোরা আমার সাথে চল না। তো ওরা তো অ্যাকচুয়ালি কাউকে দেখতেই পাচ্ছে না, ওরা যাবে কি। তখন ওরা বলছে তুই সত্যি সত্যি কোনো মেয়েকে দেখছিস ওখানে? তখন ও ওদের দিকে তাকিয়ে বলছে, এতক্ষণ ধরে তোরা কি ফাজলামি করছিস, এতক্ষণ ধরে বলছিস চান করছে, পা দেখা যাচ্ছে, ওই তো মেয়েটা দাঁড়িয়ে রয়েছে। তখন ওরা তিনজন বলছে কি ভাই তুই কাকে দেখছিস ভাই, আমাদের তো খুব ভয় লাগছে, ওই গঙ্গার ঘাটে তো কেউ নেই ভাই, ফাঁকা ধুধু করছে, আর অন্ধকারের মধ্যে তুই মেয়ে কোথায় দেখছিস, আমরা তো গঙ্গার ঘাটের সিঁড়িও দেখতে পাচ্ছি না ভাই, তুই মেয়ে কোথায় পাইলি? তখন বলছে কি বলছিস, এতক্ষণ ধরে বলছি ওখানে একটা মেয়ে রয়েছে, তোরা এতক্ষণ ধরে বললি। বলছে ভাই আমি বলছি তুই আমাদের ভূত ভূত করছিলিস না, দেখবি ভয় দেখাচ্ছিস, আমরা তো কোনো ওখানে মেয়ে দেখতে পাচ্ছি না, আমরা কিছুই অন্ধকারে দেখতে পাচ্ছি না। বলছে অন্ধকারে কিছু দেখতে পাচ্ছিস না? বলছে না রে ভাই, কোথায় মেয়ে? তখন আমার যে দাদা, তখন না ওর স্বাভাবিক একটা আতঙ্ক তো মনে লাগবেই, কারণ এতক্ষণ ধরে ওরা যেটা বলছিল ও ভাবছিল হয়তো বাস্তব ওরা দেখতে পাচ্ছে কিছু। যখন বলছে যে না আমরা তো কিছুই দেখতে পাচ্ছি না, লাস্টে ওরা প্রথমে ভাবছে ও ভয় দেখাচ্ছে, তারপর যখন এতটা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে তার মানে ও সত্যিই বলছে। তখন ওরা বলছে যে ভাই আমি তো কিছু দেখতে পাচ্ছি না ভাই, ওখানে তো গঙ্গার ঘাটে সিঁড়ি দেখা যাচ্ছে না, অমাবস্যা রাতে ঘুসঘুস করছে, অন্ধকার কিটকিটে একদম, শুধু জোনাকির ডাক কানে আসছে, কিচ্ছু নেই, আর হাওয়া দিচ্ছে মিটমিট করে ঠান্ডা, দাঁত কিরকির কিরকির করছে। ওই ঠান্ডার মধ্যে আজ থেকে সতেরো বছর আগেকারের ঘটনা, আর সেখানে গিয়ে নাকি ও মেয়ে মানুষ দেখতে পাচ্ছে। তখন আমার দাদা মানে ভয়তে প্রায় ও অর্ধেক শেষ। যতই ওই মনে বলে না ভূত দেখবো ভূত দেখবো, ভূত কি জিনিস, ভূতের সাথে বন্ধুত্ব করবো, ও এইসব বলতো, কিন্তু যখন ও দেখছে ওরা কিছু দেখছে না, ও দেখছে, তখন ও বুঝতে পারছে যে ভূত দেখার ইচ্ছেটা আমার মিটে গেছে, এটা নিশ্চয়ই কোনো খারাপ জিনিসই রয়েছে, এই মেয়ে মানুষের রূপে আমাকে দেখা দিচ্ছে, যদি কোনো মানুষ হতো তাহলে তো ওরাও দেখতো, তাহলে ওরা কেন দেখতে পাচ্ছে না। তখন আমার দাদার প্রচন্ড ভয় লাগে, ওর শরীর আগে থেকেই কিন্তু অস্বস্তি লাগছিল। তখন ও ওর তিনটে বন্ধুকে বলছে, ভাই বাড়ি চল ভাই, আর থাকবো না, প্রচন্ড ভয় লাগছে ভাই। এবার ওরা তিনজন বলছে, ভাই আমাদের ওঠার ক্ষমতা নেই ভাই, প্রচন্ড ভয় লাগছে, যদি মেয়েটা আমাদের সামনে চলে আসে কি করবি ভাই, আমরা তো দেখতে পাচ্ছি না। তখন আমার দাদা বলছে কি, এসব বলিস না রে, চুপচাপ চল বেরিয়ে যাই। এবার ওদের চারজনের মধ্যে কারোর ওখানে গায়ে এতটুকুনি জোর নেই যে ওরা ওই গঙ্গার ঘাটের সিঁড়ি থেকে উঠে পেছন ঘুরে, মানে গঙ্গার দিকে পেছন ঘুরে ওরা শ্মশানের পথ থেকে আবার বাড়ি ফিরে আসবে, কারোর গায়ে জোর নেই। ওরা চুপ করে মানে চারজনে শুধু ভাই চ ভাই, ভাই উঠে চ ভাই, মানে এরকমই করছে, কিন্তু কেউ উঠছে না। এবার আমার যে দাদা, ও তখন ওই তিন বন্ধুকে বলছে, এই চল না, ওঠ না। এবার পাশে একজন বসেছে, ওকে বলছে এই তুই চল না, মানে সবাই সবাইকে কোনো মারামারি করছে, মানে তুই আগে ওঠ, ও বলছে তুই আগে ওঠ, কে আগে উঠবে তার অপেক্ষায় সবাই বসে রয়েছে। সেখানে ঘটলো হঠাৎ করে অদ্ভুত একটা ঘটনা, সেটা হচ্ছে একটা মোটা ভুঁড়িওয়ালা কালো কুচকুচে একটা লোক, কে জানি না কোনোদিন মানে আমাদের ওখানে ওই চারজন যে ছিল ওখানে, মানে আমার দাদার সাথে আরো তিনজন বন্ধু, কেউ দেখেনি। হঠাৎ করে এসে ওদের পেছনে দাঁড়িয়ে বলছে, এই তোরা কে রে, মোটা মোটা গলায়। আর ওরা তখন ওই মানে তোরা কে রে, মানে কে না কে ওরা না দেখে ওই আওয়াজ শুনে ওদের পেছনে কিন্তু এসে বলেছে, ওরা তো গঙ্গার ঘাটের দিকে তাকিয়ে রয়েছে, ওই আওয়াজ শুনে চারজনে জুতো মুতো ফেলে দিয়ে মানে দে দৌড়, মানে মানে গঙ্গার ঘাট থেকে শ্মশানের রাস্তা ধরে যখন দৌড়াচ্ছে, তখন আমার যে দাদা সে পেছনে ঘুরে দেখে, দেখছে সেই লোকটা মোটামুটি ছয় থেকে সাড়ে ছ ফুট হাইট হবে, দৈত্যের মতো চেহারা, এই ভুঁড়িওয়ালা, সে দাঁড়িয়ে ওদের দিকে হা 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 করে হাসছে। যখন দেখে তখন আর যারা তিনজন ওই দাদার সাথে গেছে ওদের কোনো নাম চিহ্ন নেই, ওরা আদৌ শ্মশানের ভিতর ঢুকে গেছে না অন্যদিকে দৌড়িয়েছে না রাস্তা দিয়ে বাড়ির দিকে দৌড়িয়েছে, মানে কেউ জানে না। পড়ে গেছে শুধু আমার দাদা ওখানে একা। দাদা যখন পেছন ঘুরে লোকটাকে দেখে তখন দাদা ওই দিকে, মানে ও তো এমনিতেও প্রথম থেকে শরীর খারাপ লাগছিল, তার মধ্যে ওরকম মেয়ে মানুষ দেখেছে, তারপরে গিয়ে আবার ওরকম পেছন দিয়ে ওটা সত্যি মানুষ ছিল না কোনো ভূত প্রেত আত্মা কে ছিল বা কোনো দৈবিক কিছু ছিল ও ও কিন্তু ওই সময় জানে না। তখন ও ওই দেখার পর মানে কোনো রকমে ওই যে শ্মশানের যে ঘেরা বললাম গেট করা রয়েছে, ওখানটা এসে ও দাঁড়িয়ে পড়ে শ্মশানের ওখানটা। মানে ওর অ্যাকচুয়ালি কি দাঁড়ানোর কোনো রকম ইচ্ছা ছিল না, কিন্তু ওর শরীর বা ওর মস্তিষ্ক ওকে অর্ডার করছে না যে তুই এখান থেকে পালিয়ে যা, কারণ ওর সেই ক্ষমতা নেই শরীরের মধ্যে। ও তখন শ্মশানের গেটের সামনে এসে খুব মানে বাজে অবস্থায়, ওর শরীর মানে মনে হচ্ছে হার্ট অ্যাটাক করবে, ওখানে এসে ওই শ্মশানের গেটটা ধরে ও দাঁড়িয়ে পড়ে। আর শ্মশানের ঠিক ওই গেটের কাছে একটা ছোট্ট ডুম লাইট মিট মিট করে জ্বলছে, ঠান্ডা হাওয়া গঙ্গার দিচ্ছে, আর চারপাশে ঝিঝি ঝিঝি করে জোনাকি ডাকছে, একটা বাজে পরিবেশ। ও তখন ওখানে দাঁড়িয়ে ওই যে তিনজন বন্ধু ছিল ওদের নাম ধরে ও ডাকছে খুব আস্তে আস্তে। যখন ওদের নাম ধরে ডাকছে তখন প্রায় দু তিনবার করে ডাকার পর দেখছে কেউ নেই, কেউ নেই, পুরো ফাঁকা। আর ওই সময় তখন দাদার মনে হচ্ছে পুরো শ্মশানটা যেন গিলে খেতে আসছে, মনে হচ্ছে শ্মশানে যতগুলো ডেড বডি পুড়েছে সব আত্মা যেন ওই দাদাকে ঘিরে ওখানে দাঁড়িয়ে তামাশা দেখছে আর হাসছে। ওর ঠিক এরকম একটা মনোভাব হচ্ছে, এটা ভয়তে হচ্ছে ওর অ্যাকচুয়ালিও। তখন ও কিছু না পেরে চুপ করে গেট ধরে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে। দাঁড়িয়ে থাকার পর আস্তে আস্তে না ভোর হয়ে যায়, কারণ ওই যে বললাম আনুমানিক ওরা তো তিনটে প্রায় বেজেই গেছিল, গেছে অতক্ষণ বসেছে, তারপর মেয়ে মানুষ দেখেছে, অতগুলো কাণ্ড করেছে, দৌড়াদৌড়ি করেছে, তখন ভোর হচ্ছে। মানে ভোর হচ্ছে বলতে কি চারটে সাড়ে চারটে বাজে তখন, কিন্তু আনুমানিক ওর হাতে ঘড়ি ছিল না দাদার, তখন কিন্তু মানে ওই পাখির শব্দ শুনতে পাচ্ছে, পাখি ডাকছে, কিচির মিচির কিচির মিচির করে পাখি ডাকছে, কাক উড়ছে। তখন ও আস্তে আস্তে ও শ্মশানের যে গেট রয়েছে শ্মশানের গেটের সামনে ও বসে পড়ে, কারণ ওর মানে কোনো রকম শরীরে কোনো সার নেই যে ও হেঁটে ওই মেন রাস্তায় বেরোবে, তারপর তো আবার ওখান থেকে হেঁটে বাড়ি অনেক দূর, ওর সেই সাহসটা নেই, ওখানে বসে পড়ে। তারপর যখন ভোরের আলো বেরোয় আনুমানিক সাড়ে পাঁচটা ছটা, প্রচন্ড ঠান্ডা শীতের সময় না, মানে যত ভোর হয় সূর্যের আলোটা যখন আমাদের পৃথিবীতে পড়ে তার আগে দেখবে ঠান্ডাটা চাগর দেয়, আর ঠিক ওই সময়টা সূর্যের আলোটা তো পুরো পৃথিবীতে পড়েনি, ওই সময় শুধু ভোর হচ্ছে, আর ঠান্ডা, ঠান্ডায় না মানে ওর মুখ ফুক গাল টাল ফেটে গেছে দাদার। ও তখন ওখানে বসে রয়েছে। ঠিক ওই সময় দেখছে চার পাঁচজন মানুষ হই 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 করতে করতে সবাই গঙ্গার ওই ঘাটের দিকে আসছে, শ্মশানের দিকে। তখন ও তো ওখানে বসে রয়েছে, ভয় তো ওর মানে শরীর পুরো মানে ভয়তেও কাবু হয়ে গেছে ওখানে। ও তখন বসে বসে ওই সোজা রাস্তা তো শ্মশানের রাস্তাটা, জঙ্গল দুপাশে তাকিয়ে রয়েছে। তখন দেখছে ওই যে তিন বন্ধু ছিল, তিন বন্ধু সাথে রয়েছে আমার যে মামার ছেলে, ওই মামা রয়েছে, মানে ওই দাদার বাবা সাথে রয়েছে, আর পাড়ার আরো দুজন কাকু, সবাই মিলে তখন আসে। এসে আমার দাদাকে প্রথমে ঠাটিয়ে ঠাটিয়ে দুটো চড়, কারণ ওই যে তিন বন্ধু ওরা গিয়ে আমার মামাকে সব বলেছে যে চলো তোমার ছেলে এই এই কাণ্ড করেছে, আমাদের এরকম এরকম বলেছিল। এসে মামা দুই তিন চড় ওর গালে দিয়ে ওকে তুলে বলে চল বদমাইশ ছেলে, ভূত দেখা, ভূত তোমায় দেখাচ্ছি। তারপর তো যাই হোক বাড়িতে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর পরীক্ষা, পুজো, ও সব মাটি হয়ে যায়। পরীক্ষাতে ব্যাক পেয়ে গেল, পরীক্ষায় কিছু করতে পারলো না, কারণ ওকে ওখান থেকে নিয়ে আসার পর প্রায় সপ্তাহখানিক প্রচন্ড জ্বরে, মানে কাঁপুনি দিয়ে জ্বর ওর এক সপ্তাহ, মানে ডাক্তার, হসপিটাল, নার্সিংহোম, তান্ত্রিক, ওঝা, মসজিদ, মন্দির, কোনো জায়গায় বাদ যায়নি ওকে দেখানোর। সব জায়গায় দেখিয়ে কিন্তু কিচ্ছু হয়নি। ও যখন প্রায় একটা সপ্তাহ ভোগে, তারপর ওকে যখন নিয়ে যাওয়া হয় দিল্লিতে, তখন দিল্লিতে একটা দারগা, দারগাই তো বলে, ওইখানে নিয়ে যাওয়া হয় দিল্লিতে। মানে ওইটা হচ্ছে পাঞ্জাবিদের যে ঠাকুর থাকে ওইটা, আমার ঠিক মনে পড়ছে না, দারগাই তো বলে, হ্যাঁ দারগা। দারগাতে যখন নিয়ে যায় পাঞ্জাবিদের, তখন ওখানে নিয়ে গিয়ে ওই ওখানে বলে দিল্লিতে ওকে প্রায় এক মাস রাখতে হবে, আমরা আপনার ছেলেকে আহ পুরো সুস্থ করে আপনাকে দিয়ে দেবো। সেইখানে দিল্লিতে গিয়ে দারগায় এক মাস ও থেকে ওখানে মানে সব রকম ওকে চিকিৎসা করা হয়, সব রকম ভাবে ওকে আহ ঠাকুরের নামে ফুল দিয়ে পুজো করার মতো সবকিছু যেটা ওনারা করে থাকেন দারগাতে, সেগুলো দিল্লি থেকে ওকে করে সুস্থ করে প্রচুর টাকা, এক মাসে প্রচুর টাকা খরচা করে মামা বাড়িতে নিয়ে আসে। ওর পর থেকে ও একটা কথা বলে, বলে ভগবান আর ভূত পৃথিবীতে দুটো জিনিসই রয়েছে, তবে ভূত একটা এমন জিনিস যাকে কখনো চোখে দেখা যায় না, ভূত শুধু অনুভব করা যায়। আর ভূত এমন জিনিস যার সাথে কোনো দিন কাউকে মানে চ্যালেঞ্জ করা উচিত না, কারণ ভূতের সাথে চ্যালেঞ্জ করাটা হচ্ছে সব থেকে মূর্খের কাজ। কারণ মানুষকে তুমি শরীরে দেখতে পারবে, কোনো ভূত আত্মা অশরীরী দেখতে পারবে না। তোমাকে যখন তখন সে যা খুশি করে দিয়ে চলে যাবে, তুমি কিচ্ছু করতে পারবে না। যতই তোমার বুকে সাহস থাকুক, যদি তোমার সামনে তার দৃশ্য নিয়ে দাঁড়ায় না, আচ্ছা আচ্ছা মহাপণ্ডিত কাবু হয়ে যায়। তো দর্শক বন্ধু, তোমাদের কারোর কি ভূত দেখার ইচ্ছা আছে? অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। করো না, করো না, একদম করো না। ভূত দেখার ইচ্ছে থাক, ওই ভূত গল্প শুনে, ঘটনা শুনে, ইউটিউবে ভিডিও দেখে মনের কামনা পূর্ণ করো, কিন্তু বাস্তবে কোনো জায়গায় আমি নিজে বলছি তোমাদের, ভূত দেখার জন্য অনেকে আছে করে, আমিও করেছি, একটা সময় গেছে আমিও করেছি। তো কোনো সময় এই জিনিসগুলো করবে না। আমিও রাতের বেলা ভূত দেখতে বেরিয়েছি, ঠিক ওই শিবরাত্রির আগে একদিন বলবো এই ঘটনাটাও, তোমরা যদি শুনতে চাও আমাকে কমেন্টসে জানিও। ভূত জিনিসটা কখনো আমার মনে হয় না খুঁজে বেড়ানো উচিত, কেন ভূত চাইলে আমাদের নিজেদের বাড়িতে এসে খুঁজে নিতে পারে, আমাদের খুঁজতে যাওয়ার দরকার নেই। আজকে আসবো, যেতে যেতে বলবো আজকের ঘটনাটা কেমন লাগলো কমেন্টসে জানিও। আর ঘটনা পাঠানোর ঠিকানা হচ্ছে সোনা বসাক ফোরটিন আমার ইনস্টা আইডি, ওখানে তোমরা ডিএম অথবা ভয়েস মেসেজ করে হিন্দি, ইংলিশ, বাংলা তিনটে ভাষাতে পাঠিয়ে দিও। আর অবশ্যই কিন্তু প্রতি কটা ঘটনা ডিসক্রিপশন বক্সে ইমেলটা পিন করা থাকে, চাইলে মেল করেও ঘটনা পাঠাতে পারো। আজকে আসবো, সবাই খুব ভালো থেকো। আর হ্যাঁ, ঘটনাগুলো কিন্তু শেয়ার করতে ভুলবে না। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।